ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার সাথে সাথে গ্রেফতার হয়ে যাবেন এবং তারপর বাকি জীবনভর এদের আসলে কি ধরনের নির্যাতন, কি ধরনের মামলা হামলা, কি ধরনের পতন এদেরকে সামাল দিতে হবে তা আসলে কেউই এখন নিশ্চিত করে বলতে পারছেন না। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে সবচেয়ে বিপদগ্রস্ত পেটোয়া বাহিনীর সদস্য হিসেবে তার এই ছাত্রনেতাদের ডেকে পাঠিয়ে বললেন যে তাকে ক্ষমতায় রাখার যে কোনোভাবে তারা যাতে ব্যবস্থা করে, একটা যাতে রাজনৈতিক ঐকমত্যের চেষ্টা করে, সেটা খুব স্বাভাবিক। কারণ দেখুন, আমি কেন এভাবে এই জুলাই আগস্ট আন্দোলনের নেতাদেরকে এখন পেটোয়া বাহিনীর নেতা বলছি। ডক্টর ইউনূস তার সরকারটা পরিচালনাই করেছেন এভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের ছাত্র, তার মানে মেধাবী ছাত্র, একটা খুবই সাধারণ পরিবার থেকে উঠে আসা হাসনাত আব্দুল্লাহ, তাকে বাংলাদেশের মবের রাজায় পরিণত করা হয়েছে গত 9 মাসে। কি ভীষণভাবে একটা দানবীয় চরিত্রে তাকে পরিণত করা হয়েছে, যিনি যে কোনো অফিসে গিয়ে ঢোকেন এবং ঢুকে এক্ষুনি করতে হবে, একেই এখন নামাতে হবে, একেই এখন বসাতে হবে। শুধু আগস্ট মাস থেকে প্রধান বিচারপতির বাড়ির সামনে সেটা শুরু করে সচিবালয়ে গিয়ে তা শেষ করেননি, এখন পর্যন্ত সারা দেশ জুড়ে তিনি আসলে এ কাজ অব্যাহত রেখেছেন। শেখ হাসিনার পতনের 6 মাস পর তার আহ্বানে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিতে হবে, এই হাসনাত আব্দুল্লাহর আহ্বানে দুদিন দুরাত ধরে বুলডোজার দিয়ে ভাঙা হয় 32 নম্বরের বাড়ি। এর আগে আগুন দেওয়া হয়, ভাঙচুর হয়। দেখুন, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, এই সবগুলো ফৌজদারি অপরাধ, হত্যা, খুন তো বটেই। তো কেন হাসনাত আব্দুল্লাহর কথা উল্লেখ করলাম? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, সাধারণ পরিবার থেকে প্রতিযোগিতার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে যেই ছাত্রটি একটা ভালো সাবজেক্টে চান্স পেয়ে পড়ালেখা করছিল, সেই ছাত্রটাকে পেটোয়া বাহিনীর প্রধান করে ক্ষমতাকে আসলে সুসংহত করলো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকার কাদেরকে তারকা হিসেবে জাতির সামনে প্রেজেন্ট করলো, উপস্থাপন করলো? বিদেশ থেকে উড়িয়ে আনা লুৎফে সিদ্দিকী, বিদেশ থেকে উড়িয়ে আনা আশিক চৌধুরী, ফায়েজ আহমেদ তায়েব কিংবা খলিলুর রহমান, যারা এলেন ত্রাতার ভূমিকায়, কিংবা আলী রিয়াজ, যারা এলেন বাংলাদেশের ত্রাতার ভূমিকায়, যেন বিদেশ থেকে প্রবীণদের উড়িয়ে না আনলে বাংলাদেশ পথচ্যুত হবে, যেন বিদেশ থেকে লুৎফে সিদ্দিকী, আশিক চৌধুরী, ফায়েজ আহমেদ তায়েবদের মতো তরুণদেরকে উড়িয়ে না আনলে বাংলাদেশের তরুণদের মধ্য থেকে কোনো মেধাবী ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না যারা অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাহিদা মতো বাংলাদেশের পরিবর্তন সাধন করতে পারেন। তার মানে গত 9 মাসে আমরা দেখলাম তারকা হলেন, সুবিধাজনক পদে থাকলেন, দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণকারীর ক্ষমতায় যারা থাকলেন তাদের প্রায় সকলের পাসপোর্ট আছে, তাদের প্রায় সকলের বিদেশি নাগরিকত্ব আছে, কাজেই তারা চাইলেই উড়াল দিতে পারবেন। এমনকি উপদেষ্টাদের মধ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশের দ্বৈত নাগরিকত্ব আছে। কিন্তু রাস্তায় যারা প্রধান উপদেষ্টার ক্ষমতাকে সুসংহত করতে কাজ করলো, 9 মাস ধরে এমন একটা ভয়ের আবহ তৈরি করলো, যেই ভয়ের আবহের কারণে ডক্টর ইউনূস সরকারকেই 5 বছর চাই, অনন্তকাল চাই, এমন সরকার, তুলনাবিহীন সরকার, এবং এই সরকার পড়ে গেলেই জানের ডর শুরু হবে। বিএনপি, এমনকি বিএনপি যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তাহলেও নাকি জুলাই আগস্টের আন্দোলন, বিপ্লব সব ব্যর্থ হয়ে যাবে এবং ব্যর্থ হয়ে গেলেই নাকি হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদদের জীবন সংশয় হবে। এই বয়ানটি তৈরি হলো, তার কারণ যেমন ইচ্ছা মববাজি চালিয়ে যেতে বলা হলো এই জুলাই আগস্টের আন্দোলনের নেতাদেরকে, যারা সারা বাংলাদেশের ভরসার কেন্দ্র হতে পারতেন। কেমন একটা বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে চায়, তার একটা প্রতিরূপ হতে পারতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্ররা, সেই ছাত্ররা পরিণত হলেন বাংলাদেশের বড় বড় ভিলেইনে। আসলে একদম সাদা বাংলা ভাষায় বললে, আপনারা রাগ করলেও আমি বলতে বাধ্য যে তারা পরিণত হলেন বাংলাদেশের বেয়াদব ছেলেদের, বেয়াদব সন্তানদের এক অদ্ভুত চিরস্মরণীয় প্রতিকৃতিতে। তো এই যে তৈরি করা হলো এই দানবিক ক্যারেক্টারগুলো, যাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি উপদেষ্টা পদে আছেন, স্থানীয় সরকার উপদেষ্টা, তার বিরুদ্ধে মাসের পর মাস ধরে অভিযোগ বেরিয়ে আসতে থাকলো যে কি করে তিনি স্থানীয় সরকারের সকল কাঠামোর সকল স্তরে প্রশাসক নিয়োগের নামে বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক হলেন। আমাদের কাছে খবর বেরিয়ে আসতে থাকলো কি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নামে কেউ চট্টগ্রাম বন্দর দখল রেখে সেই চট্টগ্রাম বন্দরের সকল পণ্য ওঠানামা নিয়ন্ত্রণ করে হাজার হাজার কোটি টাকা বানিয়ে ফেলছে, কেউ আবার পাঠ্যপুস্তক বোর্ডের পুরো নিয়ন্ত্রণ নিয়ে ফেলে শত কোটি টাকা বানিয়ে ফেলছে। এই যে খবরগুলো বেরিয়ে আসতে থাকলো, এই যে উচ্চাশা, লোভ, দুর্নীতির মধ্যে এই প্রত্যেকটি ব্যক্তি জড়িয়ে পড়লেন, কিন্তু তাদেরকে কোনোভাবে কখনো ডক্টর ইউনূস ডেকে সংযত হও বললেন না, কিংবা বললেন না এর ফলে জুলাই আগস্টের আন্দোলনের স্পিরিট নষ্ট হচ্ছে এবং রাজনৈতিক ঐক্য নষ্ট হচ্ছে এবং এমন হলে কাজ করা যায় না। সেনাপ্রধান তার উপর থেকে সমর্থন সরিয়ে নেওয়ার পর এই ছাত্রদের ডেকেই বললেন, যাও গিয়ে রাজনৈতিক ঐক্যের ব্যবস্থা করো। কারণ তিনি জানেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদের জন্য সংকটটা জীবন মৃত্যুরই বটে, কারণ তাদের কারো কাছে বিদেশি পাসপোর্ট নাই। বিদেশি পাসপোর্ট না থাকা এই ছেলেগুলো আসলে কি সীমান্ত পাড়ি দিয়ে ভারত যেতে পারবে? মাহফুজ আলম আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত হয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পাওয়া মাত্র ভারতের মানচিত্রের কোন কোন অংশ দখল করে অখণ্ড বাংলার জন্য বাংলাদেশের লড়াই করা উচিত সে বিষয়ে ফেসবুক পোস্ট দিয়ে ফেলেছেন। এই হাসনাত আব্দুল্লাহ, এই মাহফুজ আলমরা কথায় কথায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মূল তাদের আন্দোলন পরিচালনার নামে যে পরিমাণ হিংসার চাষ করেছেন, তাতে সীমান্ত পথ মানে সাধারণত বাংলাদেশে রাজনৈতিক দোলাচলের সময় রাজনৈতিক নেতৃবৃন্দ সাধারণভাবে সীমান্ত পাড়ি দিয়ে ফেলেন, কিন্তু এই হাসনাত আবদুল্লাহ মাহফুজ আলমদের জন্য সেই সীমান্তের পথ বন্ধ। এবার আমরা কি দেখলাম? দেখুন, আওয়ামী লীগ শুধু যে যায় তাই কিন্তু নয়, খুবই একটা রাজনৈতিক স্পর্শকাতর সময়ে, বিরাট সময়ে বিএনপির এই যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনিও ভারতে ছিলেন এবং ভারতে তাকে আবিষ্কার করা গেল এবং তারপর সেই ভারত থেকে তিনি ফিরলেন বটে, সেটা কিন্তু ফিরেছেন আগস্টে, রাজনৈতিক পরিস্থিতি অনুকূল হওয়ার পর। কিন্তু এই ছাত্ররা কি সত্যি ভারত যেতে পারবে? কারণ তাদের মূল লড়াই তো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। অন্যদিকে দেখুন, এবার আগস্টের পর আমরা শুনলাম যে এই যে ছাত্র জনতার ক্ষোভ, তাদের মব, তাদের খুন করে ফেলা, পুড়িয়ে ফেলা, হত্যা করে ফেলে প্রতিশোধ নেওয়া, রাজপথেই প্রতিশোধ নেওয়া, এগুলো থেকে রক্ষায় অনেক সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মী এবং রাজনৈতিক অনেক নেতাকে সেনাবাহিনীর ভেতরে আশ্রয় দেওয়া হয়েছিল এবং সেনাবাহিনী তারপর কাউকে কাউকে বিচারের মুখোমুখি করেছে, কাউকে কাউকে নিরাপদ আশ্রয়ে পরিবার সহ চলে যেতে দিয়েছে। এই তালিকাও সেনাবাহিনী প্রকাশ করেছে। এখন সেনাবাহিনী কি কোনোভাবে কোনো প্রোটেকশন, কোনো সুরক্ষা হাসনাত আবদুল্লাহ সহ এই ছাত্র নেতাদের দিতে পারে? হাসনাত আবদুল্লাহ ফেব্রুয়ারি মাসে বলে দিয়েছেন সেনাপ্রধান ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন যেই সেনাপ্রধান, একটা দেশের সেনাপ্রধান অন্য একটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করছেন, সেই প্ল্যান অনুযায়ী কাজ করছেন। ফেব্রুয়ারি মাসে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এমন কথা বলে রাজপথে ওয়াকারনা হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান দেওয়া, এই হাসনাত আবদুল্লাহ বা তার সহযোগীদেরকে বা তার সহকর্মীদেরকে কি সেনাবাহিনীর পক্ষে কোনো সুরক্ষা দেওয়া সম্ভব, বা সেনাবাহিনী তাতে আগ্রহী হবে, নাকি সেনাবাহিনী আসলে ক্ষমতার যে কোনো পালাবদল ঘটে গেলেই এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে উদ্যোগী হবে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখন বিপদের শেষ সীমায় পৌঁছে তিনিও স্ট্যাটাস দিয়েছেন যে যারা যারা আপনারা আওয়ামী লীগ, দিল্লি আর উত্তরপাড়ার সঙ্গে মিলে পরিবর্তন আনতে চাচ্ছেন তারা খাল কেটে কুমির আনছেন। তার মানে আওয়ামী লীগ, ভারত আর সেনাবাহিনীকে ছাত্রনেতারা একভাবে দেখেন। তাহলে তাদের পক্ষে কি রক্ষা পাওয়া সম্ভব হবে? তাদেরকে কি সেনাবাহিনী সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষা করবে? যেই মাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতন হবে, যখন এবং যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা ছাড়েন বা তাদের ক্ষমতা ছাড়তে হয়, বিরাট বিপদে আছেন এই ছাত্র নেতারা। আপনারা জানেন এই সরকার ক্ষমতায় আসার পরেই, মানে 8ই আগস্ট ক্ষমতা নেওয়ার পরেই তারা একটা ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেছিল, যেখানে তারা বলেছে যে, মানে দায় মুক্তি দিয়েছে। তারা বলেছে যে 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত সংগঠিত গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি করা হবে না। তো এমন একটা দায়মুক্তি কাদের দেওয়া হচ্ছে? এই দায়মুক্তির আইনটির কথা প্রথম আসে যখন নোয়াখালীর সোনাইমুড়িতে একজন পুলিশ কনস্টেবল হত্যা মামলায় কয়েকজনকে আটকের পর সরকার কিন্তু এই দায়মুক্তি